Welcome to Science Coat Bangla. How are you?
কেমন আছো প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা? আজ আমরা তোমাদের একাদশ শ্রেণীর জীববিদ্যা দ্বিতীয় সেমিস্টার চতুর্থ অধ্যায় উচ্চতর উদ্ভিদে সালোকসংশ্লেষ বা photosynthesis in higher plants সম্পর্কে আলোচনা করব আর দেখব গাছ কিভাবে সূর্যের আলোকে জীবনের খাদ্যে রূপান্তরিত করে।
Photosynthesis.
হ্যাঁ, photosynthesis মানে কিভাবে গাছেরা শুধু নিজেদের খাবারই বানাচ্ছে না, আমাদের বেঁচে থাকার জন্য মানে একেবারে অপরিহার্য জিনিস তৈরি করছে।
একদম, অক্সিজেন।
ঠিক। আমরা হয়তো স্কুলে পড়েছি গাছ কার্বন ডাইঅক্সাইড নেয়, জল নেয়, আলো নেয়, ব্যাস খাবার তৈরি, অক্সিজেন তৈরি। কিন্তু ভেতরে ঠিক কী ঘটে সেটাই আজ একটু খুঁটিয়ে দেখব।
ওই সবুজ কারখানার ভেতরে আসলে কি চলছে সেটা বোঝাটা খুব জরুরি, কারণ এটা শুধু গাছের খাবার তৈরি নয়, আক্ষরিক অর্থেই পৃথিবীতে প্রাণের যে ভিত্তি সেটা।
মানে সূর্যের শক্তিটাকে জীবজগতের ব্যবহারযোগ্য শক্তিতে বদলে ফেলা।
ঠিক তাই, এই একটাই তো প্রাকৃতিক উপায়। তো চলুন এই সবুজ ম্যাজিকের গভীরে ঢোকা যাক।
আচ্ছা, তাহলে শুরুতেই একদম সহজ করে যদি বলি, এই সালোক সংশ্লেষ জিনিসটা কি, মানে মূল ব্যাপারটা?
এটা হলো গাছের মানে কিছু উদ্ভিদের নিজের খাবার নিজে তৈরি করার পদ্ধতি, অটোট্রফিক পুষ্টি যাকে বলে।
অটোট্রফিক।
আচ্ছা, মানে পরিবেশ থেকে ওরা খুব সাধারণ মানে অজৈব জিনিস নেয়, যেমন ধরুন বাতাস থেকে কার্বন ডাই অক্সাইড, মাটি থেকে জল আর সূর্যের আলো। এই শক্তিটা ব্যবহার করে ওরা নিজেদের জন্য জটিল খাবার মানে গ্লুকোজ বা শর্করা তৈরি করে।
আর এই পুরো কাণ্ডটা ঘটে কোথায়? গাছের কোন অংশে? মূলে, কাণ্ডেই?
না না, প্রধানত পাতায়, মানে সবুজ অংশে। পাতার কোষের ভেতরে একটা বিশেষ অঙ্গাণু থাকে।
ও, কোষের ভেতরে?
হ্যাঁ, তার নাম ক্লোরোপ্লাস্ট। বলতে পারেন এটাই গাছের রান্নাঘর বা পাওয়ার হাউস, এখানেই সবটা হয়।
দারুণ তুলনা, রান্নাঘর। আচ্ছা, এই রান্নাঘরের কি আবার ভাগ আছে নাকি? মানে রান্নার আলাদা জায়গা, মশলা বাটার আলাদা জায়গা, এরম কিছু?
হ্যাঁ হ্যাঁ, অনেকটা সেরকমই। ক্লোরোপ্লাস্টের দুটো প্রধান অংশ বা এলাকা আছে, কাজের সুবিধার জন্য বলছি। একটা হলো গ্র্যানা।
গ্র্যানা।
গ্র্যানা। ভাবুন এটা যেন সোলার প্যানেল সেকশন, মানে এখানে আলোটা সরাসরি কাজে লাগে দিনের বেলায়।
মানে লাইট রিয়াকশন?
একদম, আলোক নির্ভর দশা বা লাইট রিয়াকশন। এখানে সূর্যের আলো শুষে নিয়ে শক্তি তৈরি হয়, দুটো খাস অণু, এটিপি আর NADPH2।
ATP আর NADPH2, এগুলো কি শক্তির প্যাকেট?
বলতে পারেন ছোট ছোট রিচার্জেবল ব্যাটারির মতো। এগুলো পরের ধাপে শক্তি দেবে। আর এখানেই কিন্তু জল ভেঙে অক্সিজেন তৈরি হয়।
উহ, যে অক্সিজেন আমরা নিই সেটাই গ্র্যানাতেই তৈরি হচ্ছে?
হ্যাঁ, জল ভেঙে।
আচ্ছা, তাহলে অন্য অংশটার নাম কি বললেন, যেখানে আসল রান্নাটা হয়?
ওটা হলো স্ট্রোমা।
স্ট্রোমা।
স্ট্রোমা। এটা হলো রান্নাঘরের মূল ওয়ার্কশপ। এখানেই কার্বন ডাই অক্সাইড ব্যবহার করে গ্লুকোজ বা শর্করাটা তৈরি হয়।
তার মানে এই স্ট্রোমাতে সরাসরি আলোর দরকার নেই, অন্ধকার দশা যাকে বলে।
হ্যাঁ, আলো নিরপেক্ষ দশা বা অন্ধকার দশা বা ক্যালভিন চক্র। তবে সরাসরি আলো না লাগলেও ওই গ্রানায় তৈরি এটিপি আর NADPH2 ছাড়া কিন্তু এটা চলবে না।
আচ্ছা আচ্ছা, মানে আলো না থাকলেও আলোর তৈরি জিনিসগুলো লাগবে।
একদম, ওই শক্তিটা দিয়েই তো CO2কে গ্লুকোজে কনভার্ট করা হয়।
বোঝা গেল। তাহলে দুটো ধাপ পরিষ্কার হলো, গ্রানাতে আলোর সাহায্যে শক্তি তৈরি আর অক্সিজেন বেরোনো, আর স্ট্রোমাতে সেই শক্তি কাজে লাগিয়ে CO2 থেকে খাবার তৈরি। আচ্ছা, এই আলো ধরার ব্যাপারটা, গাছ কি দিয়ে আলো ধরে? পাতায় কি স্পেশাল কিছু থাকে?
ঠিক ধরেছেন, থাকে তো। কিছু রঙিন কণা থাকে, মানে পিগমেন্টস, রঞ্জক পদার্থ।
পিগমেন্টস?
হ্যাঁ, এরাই অ্যান্টেনার মতো আলো ধরে। সবচেয়ে পরিচিত হল ক্লোরোফিল।
ক্লোরোফিল, যার জন্য পাতা সবুজ দেখায়।
ঠিক, ক্লোরোফিল। তবে এটারও আবার রকম ফের আছে, ক্লোরোফিল এ আর ক্লোরোফিল বি।
দুটো ক্লোরোফিল?
হ্যাঁ, ক্লোরোফিল এ হল আসল খেলোয়াড়, মানে রিয়াকশন সেন্টার। ওটাই শক্তি রূপান্তরের কাজটা শুরু করে, নীলচে সবুজ রঙের।
আর ক্লোরোফিল বি?
ক্লোরোফিল বি হল সহকারী, মানে হেল্পার। সেও আলো ধরে, ধরে ক্লোরোফিল এ কে পাস করে দেয়, একটু হলদেটে সবুজ।
তার মানে একটা টিম ওয়ার্ক। এই টিমে আর কেউ আছে অন্য রঙের?
আছে তো, ক্যারাটিনয়েড বলে আরেক দল আছে।
ক্যারোটিনয়েড।
হ্যাঁ, এদের মধ্যে আছে ক্যারোটিন, যেটা কমলা রঙের, গাজরে থাকে যেমন, আর জ্যান্থোফিল হলুদ রঙের। এরাও কিন্তু হেল্প পিগমেন্ট।
এরাও আলো ধরে?
হ্যাঁ, অন্য ওয়েভলেংথের আলো ধরে ক্লোরোফিলকে সাহায্য করে। কিন্তু এদের আরেকটা খুব দরকারি কাজ আছে।
কি কাজ?
এরা ক্লোরোফিলকে বাঁচায়, মানে খুব বেশি আলো পড়লে ক্লোরোফিলের ক্ষতি হতে পারে, ফটো অক্সিডেশন বলে।
ও, বেশি আলো খারাপ।
হ্যাঁ, তো এই ক্যারোটিনয়েডসগুলো অনেকটা সানস্ক্রিনের মতো কাজ করে, অতিরিক্ত আলোটা শুষে নেয়, ক্লোরোফিলকে বাঁচায়।
বাহ, দারুণ ব্যবস্থা তো, গাছের নিজস্ব সানস্ক্রিন। আচ্ছা, আপনি ক্লোরোফিল এর কথা বললেন যে আসল খেলোয়াড়, এর মধ্যে এমন কি আছে?
মানে এর গঠনটা বেশ জটিল, তবে মজার ব্যাপার হলো এর একদম কেন্দ্রে একটা ম্যাগনেশিয়াম এমজি পরমাণু থাকে।
ম্যাগনেশিয়াম, ধাতু।
হ্যাঁ, এই ম্যাগনেশিয়ামটাই কিন্তু আলো শোষণের জন্য খুব জরুরি। ভাবুন, এইটুকু একটা জিনিস না থাকলে পুরো সালোক সংশ্লেষটাই হয়তো হবে না।
অবিশ্বাস্য। আচ্ছা, তাহলে আলো ধরা হলো, এবার প্রথম ধাপে গ্রানাতে, মানে লাইট রিঅ্যাকশনে কি কি হচ্ছে? ATP, NADPH2, oxygen, এগুলো কিভাবে তৈরি হচ্ছে?
এই লাইট রিয়াকশনটা খুব দ্রুত হয়। আলো এসে ক্লোরোফিলকে হিট করলে ওর থেকে ইলেকট্রন বেরিয়ে যায়।
ইলেকট্রন বেরিয়ে যায়।
হ্যাঁ, সেই ইলেকট্রনগুলো তখন একটা চেনের মধ্যে দিয়ে যায় আর যাওয়ার পথে শক্তি ছাড়তে থাকে।
সেই শক্তি দিয়েই এটিপি আর NADPH2 তৈরি হয়।
ঠিক। এটিপি তৈরির প্রক্রিয়াটাকে বলে ফটোফসফোরাইলেশন। আলোর সাহায্যে ফসফেট জুড়ে এটিপি তৈরি আর NADPH2O তৈরি হয়।
আর জল ভাঙার ব্যাপারটা, অক্সিজেন কিভাবে আসে?
ওই যে ক্লোরোফিল থেকে ইলেকট্রন বেরিয়ে গেল, সেই ফাঁকা জায়গাটা ভরাট করতে হয় তো।
হ্যাঁ।
সেটার জন্যই জল ভাঙে, H2O। একে বলে ফটোলাইসিস, মানে আলোর সাহায্যে ভাঙা।
জল ভেঙে কি কি হয়?
জল ভেঙে তৈরি হয় ইলেকট্রন, যেটা ক্লোরোফিলের ঘাটতি মেটায়, প্রোটন বা H+, যেটা NADPH2 তৈরিতে কাজে লাগে, আর অক্সিজেন গ্যাস O2, যেটা পরিবেশে বেরিয়ে যায়।
এই সেই অক্সিজেন, পুরো সমীকরণটা কি যেন?
2H2O ভেঙে গিয়ে 4H+ আর 4E- আর O2।
দারুণ। আচ্ছা, এই এটিপি তৈরির কি আবার ভাগ আছে? আপনি ফটোসিস্টেমের কথা বলছিলেন আগে।
হ্যাঁ, দুটো প্রধান পথ আছে এটিপি তৈরির, মানে ফটোফসফোরাইলেশনের। একটা হলো অচক্রাকার বা নন সাইক্লিক।
নন সাইক্লিক।
হ্যাঁ, এখানে দুটো ফটোসিস্টেমই লাগে, ফটোসিস্টেম 2 P680 আর ফটোসিস্টেম 1 P700। জল ভাঙে, অক্সিজেন বেরোয়, এটিপি আর NADPH2 দুটোই তৈরি হয়। এটাকে জেড স্কিমও বলে।
জেড স্কিম কেন?
কারণ ইলেকট্রন যাওয়ার পথটা দেখলে অনেকটা ইংরেজি জেড অক্ষরের মতো লাগে।
ও আচ্ছা। আর অন্য পথটা?
অন্যটা হলো চক্রাকার বা সাইক্লিক। এখানে শুধু ফটোসিস্টেম 1 কাজ করে।
শুধু একটা?
হ্যাঁ, আর এখানে জল ভাঙে না, অক্সিজেনও বেরোয় না, NADPH2ও তৈরি হয় না, শুধু এটিপি তৈরি হয়।
শুধু এটিপি। এটা কখন হয়?
এটা কিছু বিশেষ অবস্থায় হয়, যখন কোষে শুধু এক্সট্রা এটিপি দরকার হয়, NADPH2 দরকার হয় না। তবে বেশিরভাগ সময় ওই নন সাইক্লিক বা জেড স্কিমটাই চলে।
বেশ জটিল, কিন্তু কি দারুণ কোঅর্ডিনেটেড। আচ্ছা, তাহলে এই লাইট রিয়াকশনের ফসল এটিপি আর NADPH2 এবার যাবে স্ট্রোমাতে, ক্যালভিন চক্রের জন্য, তাই তো?
একদম। এবার স্ট্রোমাতে শুরু হবে বায়োসিনথেটিক ফেজ বা অন্ধকার দশা বা ক্যালভিন চক্র। নাম অন্ধকার দশা হলেও এটা কিন্তু দিনের বেলাতেই হয়।
ও, কারণ আলো থেকে তৈরি এটিপি, NADPH2 তো লাগবে।
ঠিক, ওইগুলো ছাড়া তো চলবেই না। এই পর্যায়েই আসল কাজটা হবে, মানে বাতাসের কার্বন ডাই অক্সাইডকে ধরে শর্করা বা গ্লুকোজ বানানো।
ক্যালভিন চক্র, এর ধাপগুলো কি কি? কিভাবে CO2 থেকে গ্লুকোজ হয়?
ক্যালভিন চক্রের তিনটে প্রধান পর্যায় আছে। প্রথমটা হলো কার্বক্সিলেশন।
কার্বক্সিলেশন মানে কার্বন যোগ করা।
হ্যাঁ, অঙ্গার আত্মীকরণ, বাতাসের CO2কে ধরা। কোষের ভেতরে একটা 5 কার্বনের যৌগ থাকে, RUBP, ribulose 1,5 bisphosphate.
RUBP।
সেটার সাথে CO2কে জুড়ে দেয় একটা এনজাইম, নাম রুবিস্কো।
রুবিস্কো, এটা কি খুব গুরুত্বপূর্ণ?
ভীষণ। বলা হয় পৃথিবীতে সবচেয়ে বেশি পরিমাণে থাকা প্রোটিন এটাই। তো রুবিস্কো যখন আরইউবিপির সাথে CO2 জুড়ে দেয়, তখন একটা 6 কার্বনের অস্থায়ী যৌগ তৈরি হয়।
অস্থায়ী?
হ্যাঁ, সেটা সাথে সাথেই ভেঙে দুটো 3 কার্বনের যৌগ তৈরি করে, 3 PGA, 3 phosphoglyceric acid. এটাই ক্যালভিন চক্রের প্রথম স্থায়ী প্রোডাক্ট।
আচ্ছা, 3 PGA, 3 কার্বনের। তাহলে CO2 ধরা পড়ল, এরপর?
এরপর দ্বিতীয় পর্যায়ে বিজারণ বা রিডাকশন।
রিডাকশন।
হ্যাঁ, এই ধাপে ওই লাইট রিয়াকশন থেকে আসা ATP আর NADPH2 খরচ হয়, মানে শক্তি ব্যবহার করে 3 PGA-কে বিজারিত করা হয়।
করে কি তৈরি হয়?
তৈরি হয় আর একটা 3 কার্বনের যৌগ, G3P, glyceraldehyde 3 phosphate. এই G3Pটা খুব গুরুত্বপূর্ণ। এটাই হলো সেই মূল উপাদান যা থেকে পরে গ্লুকোজ বা অন্যান্য শর্করা তৈরি হবে।
ও, তাহলে G3Pটাই আসল প্রোডাক্ট।
হ্যাঁ, বলতে পারেন। এই চক্র থেকে কিছু G3P বেরিয়ে যায় গ্লুকোজ বানানোর জন্য।
আর তৃতীয় পর্যায়?
তৃতীয় পর্যায়টা হলো পুনরুৎপাদন বা রিজেনারেশন।
রিজেনারেশন।
কিসের? না হলে চক্রটা চলবে কি করে?
ঠিক ঠিক।
তো বাকি G3P অণুগুলো ব্যবহার করে আর কিছুটা ATP খরচ করে আবার সেই RUBP তৈরি করা হয়, যাতে সে আবার নতুন CO2 ধরতে পারে।
তার মানে চক্রটা ঘোরার জন্য শুরুর জিনিসটাকে আবার বানিয়ে নেওয়া হচ্ছে।
একদম। CO2 ঢুকছে, শক্তি খরচ হচ্ছে, G3P মানে শর্করার কাঁচামাল বেরোচ্ছে, আর RUBP আবার তৈরি হচ্ছে। চক্রটা চলতেই থাকছে।
দারুণ গোছানো। কিন্তু আপনি রুবিস্কো এনজাইমটার কথা বললেন, এর কি কোনো সমস্যা হয়? মানে শুনেছিলাম C3 গাছদের নাকি একটা অসুবিধা হয়।
হ্যাঁ, এখানেই একটা মজার কিন্তু বেশ জটিল ব্যাপার আছে। এই রুবিস্কো এনজাইমটা মানে একটু দ্বিচারী।
দ্বিচারী মানে?
মানে সে কার্বন ডাই অক্সাইডের CO2-র সাথেও জুড়তে পারে, আবার অক্সিজেনের O2-র সাথেও জুড়তে পারে।
হ্যাঁ, অক্সিজেনের সাথেও?
হ্যাঁ, সাধারণত যখন CO2 যথেষ্ট থাকে তখন সে CO2কেই ধরে, ক্যালভিন চক্র ঠিকঠাক চলে। কিন্তু কিন্তু ধরুন পরিবেশ খুব গরম আর শুকনো, তখন গাছ জল বাঁচাতে কি করে?
কিন্তু কি? পাতার ওই স্টোমাটা বা পত্ররন্ধ্র বন্ধ করে দেয়?
হ্যাঁ, যাতে জল বেরিয়ে না যায়।
ঠিক।
কিন্তু স্টোমাটা বন্ধ করলে বাইরে থেকে CO2 ঢোকাও কমে যায়, অথচ ভেতরে লাইট রিয়াকশনে অক্সিজেন তো তৈরিই হচ্ছেই।
ও, তার মানে কোষের ভেতরে CO2 কম, O2 বেশি।
একদম। এই অবস্থায় পড়লে রুবিস্কো বেচারা কনফিউজড হয়ে যায়। সে তখন CO2-র বদলে ভুল করে O2 জোতে জুড়ে যায়।
সর্বনাশ! তাতে কি হয়?
শর্করা তৈরি হয় না?
না, শর্করা তো হয়ই না, উল্টে একটা অন্য রিয়াকশন শুরু হয়ে যায়। একে বলে ফটো রেসপিরেশন বা আলোক শ্বসন।
ফটোরেসপিরেশন।
হ্যাঁ, এই প্রক্রিয়ায় শক্তি মানে ATP শুধু শুধু নষ্ট হয়, আর আগে তৈরি হওয়া কিছু দরকারি যৌগ ভেঙে আবার CO2 বেরিয়ে যায়। মানে এটা গাছের দিক থেকে দেখলে একটা ক্ষতি, উৎপাদন কমে যায়।
তার মানে যে এনজাইমটা খাবার তৈরির মূল কাণ্ডারি, সেই আবার ভুল করে উৎপাদন কমিয়েও দেয়।
হ্যাঁ, বিশেষ করে গরম আর শুকনো পরিবেশে। ধান, গম, আম, জাম, আমাদের চারপাশের বেশিরভাগ গাছই হল C3, কারণ ওই প্রথম স্থায়ী যৌগ 3PGA তে তিনটে কার্বন থাকে। এদের সকলেরই এই ফটো রেসপিরেশনের সমস্যাটা আছে।
তাহলে তো এটা একটা বড় সমস্যা, বিশেষ করে উষ্ণ অঞ্চলে। এটা এড়ানোর কি কোনো উপায় নেই? সব গাছই কি এই ফাঁদে পড়ে?
না, এখানেই তো প্রকৃতি মায়ের কেরামতি। কিছু গাছ, বিশেষ করে গরম অঞ্চলের ঘাসেরা, যেমন ভুট্টা, আখ, জোয়ার, বাজরা, এরা খুব চালাক। এরা এই সমস্যাটা কাটানোর জন্য একটা বিশেষ উপায় বের করেছে।
তাই নাকি? কি সেই উপায়? এদেরকে কি C4 গাছ বলে?
ঠিক ধরেছেন, এদের C4 plants বলে। এদের পাতায় একটা বিশেষ গঠন থাকে, নাম ক্র্যাঞ্জ অ্যানাটমি।
ক্র্যাঞ্জ অ্যানাটমি?
হ্যাঁ, মানে এদের পাতায় দুই ধরনের কোষ সালোক সংশ্লেষ করে, মেসোফিল কোষ আর বান্ডেল শীথ কোষ।
দুটো আলাদা কোষ?
হ্যাঁ, এরা প্রথমে কি করে, বাতাসের CO2কে বাইরের স্তরের মেসোফিল কোষে ধরে, কিন্তু রুবিস্কো দিয়ে নয়, অন্য একটা এনজাইম দিয়ে, যার নাম PEP carboxylase.
Pep carboxylase.
হ্যাঁ, এই এনজাইমটা দারুণ ব্যাপার হলো, এ শুধু CO2কে ভালোবাসে, অক্সিজেনকে পাত্তাই দেয় না।
ও, তার মানে আর ভুল হওয়ার চান্স নেই।
একদম। তো PEP carboxylase CO2কে ধরে একটা 4 কার্বনের যৌগ তৈরি করে, যেমন অক্সালো অ্যাসিটেট। এই জন্যই এদের নাম C4।
আচ্ছা, 4 কার্বন। তারপর?
তারপর এই 4 কার্বনের যৌগটাকে ওরা পাঠিয়ে দেয় পাতার ভেতরের স্তরে থাকা বান্ডেল শীথ কোষে।
বান্ডিল শীথ কোষে।
হ্যাঁ, সেখানে গিয়ে এই যৌগটা ভাঙে, ভেঙে আবার CO2 তৈরি করে। এবার এই বান্ডেল শীথ কোষের ভেতরে কিন্তু অক্সিজেনের পরিমাণ অনেক কম থাকে।
ও।
চালাকিটা এখানেই।
ঠিক। সেখানে থাকা রুবিস্কো তখন প্রায় খাঁটি CO2 পায়, ফলে তার আর অক্সিজেনের সাথে জুড়ে ফটোরেসপিরেশন করার সুযোগই থাকে না। ক্যালভিন চক্র ফুল স্পিডে চলে।
তার মানে এরা CO2কে পাম্প করে এনে একটা সেফ জোনে রুবিস্কোর কাছে ডেলিভারি দিচ্ছে।
একেবারে তাই। স্থানিক বিভাজন, মানে স্পেশাল সেপারেশন অফ প্রসেসেস, দারুণ একটা কৌশল।
দারুণ। এই জন্যই কি ভুট্টা, আখ গরমকালেও এত ভালো হয়?
হ্যাঁ, ওরা জল আর CO2 অনেক বেশি দক্ষতার সাথে ব্যবহার করতে পারে। ফটো রেসপিরেশনে শক্তি নষ্ট হয় না।
বোঝা গেল। আচ্ছা, আর মরুভূমির গাছ, ক্যাকটাস বা পাথরকুচি, ওরা তো আরও কঠিন অবস্থায় থাকে। জল বাঁচানোই প্রধান চিন্তা। ওরা কিভাবে করে?
ওদের কৌশলটা আরও অ্যাডভান্সড। ওদের বলে CAM plants, crassulacean acid metabolism.
CAM?
হ্যাঁ, ক্যাকটাস, আনারস, পাথরকুচি, এই রসালো গাছগুলো দিনের বেলায় যখন প্রচণ্ড গরম, তখন জল বাঁচাতে ওদের স্টোমাটা প্রায় বন্ধই রাখে।
স্টোমাটা বন্ধ। তাহলে CO2 ঢোকে কিভাবে? দিনের বেলা সালোক সংশ্লেষ হয় না?
হয়, কিন্তু ওরা কাজটা ভাগ করে নেয়। ওরা রাতের বেলায় স্টোমাটা খোলে।
রাতে?
হ্যাঁ, যখন ঠান্ডা থাকে, হাওয়াতে জলীয় বাষ্প বেশি থাকে, তখন ওরা CO2 নেয় আর সেটাকে ম্যালিক অ্যাসিড বা অন্য জৈব অ্যাসিড বানিয়ে কোষের ভ্যাকিউলে জমিয়ে রাখে।
রাতে CO2 ধরে অ্যাসিড বানিয়ে জমিয়ে রাখে।
একদম। তারপর দিনের বেলায় যখন আলো আছে কিন্তু স্টোমাটা বন্ধ, তখন ওরা ওই জমানো অ্যাসিড ভেঙে CO2 বের করে।
আর সেই CO2 দিয়ে ক্যালভিন চক্র চালায়।
ঠিক। ক্লোরোপ্লাস্টের ভেতরে লাইট রিয়াকশন থেকে পাওয়া ATP আর NADPH2 ব্যবহার করে।
তার মানে ওরা CO2 ধরা আর ব্যবহার করার কাজটা সময়ের হিসাবে আলাদা করে ফেলেছে?
হ্যাঁ, কালিক বিভাজন বা টেম্পোরাল সেপারেশন। C4 গাছেরা করেছিল স্থানিক বিভাজন, এরা করল কালিক বিভাজন। উদ্দেশ্য একই, জল বাঁচানো আর ফটো রেসপিরেশন এড়ানো।
অবিশ্বাস্য! সত্যি প্রকৃতির ইঞ্জিনিয়ারিং অবাক করার মতো। আচ্ছা, এই যে সালোক সংশ্লেষ, এর হার কি সবসময় এক থাকে, নাকি পরিবেশের ওপর নির্ভর করে?
অবশ্যই পরিবেশের ওপর নির্ভর করে। অনেকগুলো ফ্যাক্টর আছে, যেমন ধরুন আলো।
আলোর তীব্রতা?
হ্যাঁ, আলো বাড়লে হার বাড়ে, তবে একটা সীমা পর্যন্ত। খুব বেশি আলো আবার ক্ষতিও করতে পারে, ক্লোরোফিল নষ্ট হয়ে যেতে পারে।
আচ্ছা, আর আলোর রং?
হ্যাঁ, আলোর রং বা গুণমানও জরুরি। ক্লোরোফিল তো সবুজ আলো প্রায় শোষণই করে না, তাই তো পাতাকে সবুজ দেখি। ওরা নীল আর লাল আলো ভালো শোষণ করে।
আর কার্বন ডাইঅক্সাইড?
কার্বন ডাইঅক্সাইডের ঘনত্ব তো খুব ইম্পর্ট্যান্ট। বাতাসে এর পরিমাণ এখন যা আছে, প্রায় 0.04%, সেটা বাড়লে সাধারণত সালোক সংশ্লেষের হার বাড়ে।
অনেক সময় এটাই লিমিটিং ফ্যাক্টর হয়ে দাঁড়ায়।
লিমিটিং ফ্যাক্টর মানে ওটার জন্যই হারটা আটকে আছে।
হ্যাঁ, ধরুন আলো যথেষ্ট আছে, জলও আছে, কিন্তু CO2 কম। তখন CO2-র পরিমাণই ঠিক করে দেবে সালোকসংশ্লেষ কতটা জোরে হবে। এটাকে বলে ব্ল্যাকম্যানের law of limiting factors.
মানে যে জিনিসটা সবচেয়ে কম পরিমাণে দরকারি মাত্রায় আছে, সেটাই পুরো স্পিডটাকে কন্ট্রোল করবে।
একদম। গাড়ির কারখানায় সব আছে, শুধু চাকা কম। তাহলে গাড়ি তৈরির হার চাকার সাপ্লাইয়ের উপরই নির্ভর করবে।
দারুণ উদাহরণ। আচ্ছা, আর তাপমাত্রা, জল?
তাপমাত্রাও খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে ক্যালভিন চক্রের জন্য, কারণ ওখানে এনজাইম কাজ করে। প্রত্যেক গাছের একটা অপটিমাম টেম্পারেচার রেঞ্জ থাকে। তার থেকে খুব বেশি বা কম হলে এনজাইমগুলো ঠিকমতো কাজ করতে পারে না, হার কমে যায়। আর জল তো লাগবেই, কাঁচামাল হিসেবে তো বটে, আবার জল কম পড়লে গাছ স্টোমাটা বন্ধ করে দেয়, ফলে CO2 ঢোকে না, সালোক সংশ্লেষ কমে যায়।
তার মানে আলো, CO2, তাপমাত্রা, জল, এই চারটে প্রধান বাহ্যিক ফ্যাক্টর।
হ্যাঁ, এছাড়াও গাছের নিজেরও কিছু ব্যাপার আছে, পাতার বয়স, ক্লোরোফিলের পরিমাণ ইত্যাদি। অনেক কিছু মিলিয়ে মিশিয়ে এই হারটা ঠিক হয়।
বোঝা গেল। এই যে সবুজ ম্যাজিক, এটা শুধু গাছের নিজের জন্য নয়, আমাদের সবার জন্য, মানে পুরো জীবজগতের জন্যই যে অপরিহার্য, সেটা স্পষ্ট বোঝা গেল।
একদম। আর এখানেই লিসনারদের জন্য একটা প্রশ্ন রেখে যাই, কি বলেন?
হ্যাঁ, নিশ্চয়ই।
আমরা তো দেখলাম সালোক সংশ্লেষ কিভাবে সূর্যের শক্তিকে জীবনের মূল শক্তিতে বাঁধে। এখন একদিকে জলবায়ু পরিবর্তন হচ্ছে, মানে তাপমাত্রা বাড়ছে, বৃষ্টিপাতের ধরন পাল্টাচ্ছে, অন্যদিকে আমরা বন কেটে ফেলছি। এই দুটো জিনিস একসাথে মিলে সালোক সংশ্লেষের মতো এত সূক্ষ্ম, এত জরুরি একটা প্রক্রিয়ার ওপর কী প্রভাব ফেলতে পারে? আর তার ফল, মানে সুদূরপ্রসারী ফল, আমাদের এই গ্রহের জন্য, আমাদের নিজেদের জন্য কি হতে পারে?
খুবই ভাবনার বিষয়, দারুণ একটা প্রশ্ন। এটা নিয়ে নিশ্চয়ই আমাদের লিসনাররা ভাববেন। আশা করি সালোক সংশ্লেষের এই জটিল কিন্তু আকর্ষণীয় জগৎটা ঘুরে দেখতে সবার ভালো লেগেছে। আজকের মতো প্রকৃতির এই অসাধারণ প্রক্রিয়া নিয়ে আমাদের গভীর আলোচনা এখানেই শেষ করছি।
Brought to you by Science Coat Bangla. বিজ্ঞান এখন পকেটে। হা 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 হা।
তা বলো, কেমন লাগলো আজকের ভিডিও? ভালো লাগলে কমেন্ট করে জানিও, বন্ধুদের সাথে শেয়ার করো। আর হ্যাঁ, সায়েন্স কোড বাংলাকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যেও। দেখবে, বিজ্ঞান থাকবে তোমার পকেটে। আজকের মতো বিদায়, আবার দেখা হবে নতুন কোনো পর্বে, নতুন কোনো আলোচনায়। Thanks for watching.